নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো তোমাদের একটা টু ব্যান্ডের হাই কোয়ালিটির প্রেসার বোর্ড বাড়িতে বাজানো, তার সাথে র্যাক সাইড রয়েছে। এটা delivery হবে পূর্ব মেদিনীপুর এগরা। এটা যিনি নিচ্ছেন ভিডিওটা যদি দেখো, এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা ফার্স্ট ব্যাস, এটা সেকেন্ড ব্যাস, এটা প্রেসার হাই লো নয়, এটা ফ্ল্যাট হবে। এদিকে যত আসবে ব্যাসটা পাতলা হবে, ডান দিকে ঘোরালে ভারীভাবে ব্যাসটা হবে, তাই জন্য ফ্ল্যাটের রেপ দেওয়া আছে আর ভারী ভি দেওয়া রয়েছে। দুটো ব্যাসের দুটো ডিবিলিটি সুইচ, এটা নিচের দিকে করলে ডাইরেক্ট, উপর দিকে তুললে প্রেসার, দুটোরই প্রেসার হবে। আর এটা র্যাকের ভলিউম একটা রয়েছে। পেছন সাইডটাও দেখাচ্ছি। পেছন সাইডে একটা র্যাকের আউটপুট, দুটো বক্সের আউটপুট আর দুটো ইনপুট রয়েছে। এরকম বাড়িতে বাজানো প্রেসার বোর্ড যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এর প্রচণ্ড প্রেসার মারাত্মক, দুটো ব্যান্ড হলে হবে কি প্রচণ্ড প্রেসার রয়েছে এটার মধ্যে। যারা আগের ভিডিওটা দেখেছো নিশ্চয়ই বুঝতে পারছো। আজকেও সেরকমই পুরো ভাইব্রেশন নয়ের ব্যাস হচ্ছে, ব্যাসগুলো বলে দিই, এর দুটো ব্যাস আলাদা ব্যাস রয়েছে। প্রথমে একটা ভাইব্রেশন, তারপর সেকেন্ড রয়েছে এটা হামবিং, মানে এর মিড কোয়ালিটি খুব কম, মিডের জন্য র্যাক সাইড বানানো হয়েছে, তার জন্য এটা সুপার কোয়ালিটি রয়েছে। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এটা র্যাকের জন্য দুটো সিক্সটির ইউনিট আর বক্সের জন্য এই যে এগুলো সব কুরিয়ারের মাধ্যমে মালগুলো যাচ্ছে। প্রথমে র্যাক সাইডটা শোনাচ্ছি। র্যাকের থ্রোয়িংটা সুপার রয়েছে, এটা ট্রানজিস্টার দিয়ে বানানো হয়েছে এবারে পাঁচশো আটচল্লিশের। এটা ফুল করে দিলেও আওয়াজ ফাটবে না, সুপার থ্রোয়িং কোয়ালিটি রয়েছে এর। বক্সের সাইডটা শোনাচ্ছি, হেডফোনটা ইউজ করো। এটা মাস্টার ভলিউম, এটা এক নম্বর ব্যাসটা তোলায় রয়েছে। এটা পাতলা আছে, এটা আস্তে আস্তে দেখো ভারী হবে, আর এদিকে যত ঘুরাবো পাতলা। এবারে সেকেন্ড ব্যাস, এক সাইডটা দিয়ে
D J B C M Remix.
এরকম যদি টু ব্যান্ড বা থ্রি ব্যান্ড বাড়িতে বাজানো প্রেসার বোর্ড লাগে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।